এই মুহূর্তে সবথেকে যেটা বেশি প্রয়োজন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে সেটা হচ্ছে খাদানের সাকসেস। এটা এতটাই গুরুত্বপূর্ণ বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্যে যে মানে পরবর্তী স্টেপটা কী হবে, মানে আজ আমরা খাচ্ছি কাল কি খাবো, সেরকম একটা ভাবনা চিন্তার জায়গায় এসে দাঁড়িয়েছে। এবার আপনারা বলতে পারেন অনেক সিনেমা তো ভালোভাবে ব্যবসা করছে, সাকসেস পাচ্ছে, তাহলে খাদানের উপর কেন এতটা আমরা ডিপেন্ডেন্সি দেখাবো? এর একটা কারণ রয়েছে। দেখুন, অন্য সিনেমাগুলো চলছে, তার বাজেট কত? এক কোটি, দু কোটি মেরে কেটে। এবার তার কালেকশন কত? চার, পাঁচ, ছয়। হ্যাঁ, কয়েকটা মুভি বাদ দিয়ে বলছি, বহুরূপী ভালো কালেকশন করে গেছে, মানে হাতে গোনা কয়েকটা মুভি বাদ দিয়ে বলছি। তাহলে কি হচ্ছে, আমাদের মার্কেটটা কিন্তু বছরের পর বছর কিন্তু একই জায়গায় আটকে রয়েছে। একটা টাইম ছিল, আমি যদি দু হাজার ছয় সাত সেই সেই টাইমটায় যাই, যেখানে এবারে ফাটাকেষ্ট ফাটাকেষ্ট হচ্ছে, রিফিউজি হচ্ছে, ক্রান্তির মতো সিনেমা হচ্ছে, বাজেট এক্সপ্যান্ড করতে আরম্ভ করেছিল। তারপরে দেবের I love you এলো, তারপরে চাঁদের পাহাড়, অ্যামাজন অভিযান, আস্তে আস্তে কিন্তু মানে বাড়তে থাকলো। হঠাৎ করে মানে সেটা না ডাউন হয়ে গেছে, কারণ প্রডিউসারদের ঘরে টাকা ফেরত যাচ্ছে না। বা একটা টাইম ছিল সাউথের মুভি কপি পেস্ট করে করে সাকসেস পাচ্ছিল, এবার এখন ইন্টারনেটের জন্য হোক কিংবা খুব সহজলভ্য হয়ে গেছে এই মুভিগুলো, সাউথের মুভিগুলো, ডাব মুভিগুলো, তো মানুষ দেখে ফেলছে, তাই এই টেকনিকটা আর ইউজ হচ্ছে না, তাই বাজেটও ছোট হয়ে গেছে, প্রডিউসাররা রিস্ক নিচ্ছে না। তাই অরিজিনাল কন্টেন্টের উপর কাজ খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে কমার্শিয়াল ক্ষেত্রে, যেখানে মশালা মুভি, অ্যাকশন মুভি, খাদান হচ্ছে সেই মুভিটা। তাই খাদান, শুধু খাদান কেন বলবো, খাদানের মতন যারা এই ধরনের মুভি করবে, আমার মনে হয় প্রত্যেকটা অডিয়েন্সকে সাপোর্ট করা দরকার। অবশ্যই কন্টেন্ট ভালো হতে হবে। যদি কন্টেন্ট ভালো না হচ্ছে সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কি করবেন, কিন্তু তখনও পর্যন্ত আমাদের লড়ে যেতে হবে বা কথা বলতে হবে যতক্ষণ পর্যন্ত আমাদের মনে হচ্ছে মুভিটার মধ্যে সেরকম কিছু রয়েছে, এলিমেন্ট রয়েছে। তাই আমার মনে হয় খাদানকে সাপোর্ট করা দরকার। তার সঙ্গে আরও বেশি করে যেটা দরকার, খাদান দেখা। মানে লজ্জার বিষয় হচ্ছে বা অবাক করা বিষয় হচ্ছে যে আমাদের এই বাংলা থেকে সাউথের মুভি, হিন্দি মুভি, এই জওয়ানের যদি আপনারা রেকর্ড দেখেন, মানে এখান থেকে কালেকশনের রেকর্ড ওয়েস্ট বেঙ্গল থেকে পঁচিশ কোটি না আঠাশ কোটি টাকা নিয়ে বেরিয়ে গেছে, ভাবুন। আর আমাদের বাংলা মুভি সেখানে দু তিন কোটি কালেকশন করতেই মানে হিমশিম খাচ্ছে। আমরা এই রাজ্যের লোক, বাংলা ভাষায় কথা বলি, এখানকার গল্প, এখানকার স্টার, এখানকার সব কিছু, কিন্তু আমরা তাও দু তিন কোটি টাকা রিকভার করতে হিমশিম খাচ্ছি। কারণটা কি ভাবতে হবে আমাদের, ভাবার সময় এসে গেছে। যেখানে একটা হিন্দি মুভি বা সাউথের মুভি এত টাকা কালেকশন করছে, তার মানে অডিয়েন্স গিয়ে মুভিটা দেখছে। দেখুন, আপনি বলতে পারেন শাহরুখ খান বা আল্লু অর্জুন কিংবা প্রভাস এদের মুভি বা ইয়াশ এদের মুভির একটা আলাদা হাইপ রয়েছে, মানুষ যাচ্ছে, প্রত্যেকেই যাচ্ছে, তাই গিয়ে দেখছে, এত টাকা কালেকশন করছে। তাহলে আমি উদাহরণ দিয়ে বলি, চাঁদের পাহাড় কিন্তু হিউজ কালেকশন করেছে, অ্যামাজন অভিযান কিন্তু হিউজ কালেকশন করেছে। কারণ কি, সেই ধরনের কন্টেন্ট, সেই সাহসটা দেখাবার ক্ষমতা রাখতে হবে। হঠাৎ করে এই দু হাজার আঠেরো উনিশ থেকে না প্রডিউসাররা ভয় পাওয়া আরম্ভ করেছে, তারও একটু আগে থেকে।
মানে সেই ধরনের মুভি আর বানাচ্ছে না। মানে একটা সেফ জোনে খেলছে, যেখানে যে টাকাটা তারা ইনভেস্ট করছে তার ডাবল বা কিছুটা লাভ নিয়ে তারা ঘরে উঠে যাচ্ছে। তারা কি করছে, ওটিটি কিংবা মানে টেলিভিশনে ইনভেস্ট করছে। এই যদি বর্তমান অবস্থা হয় তাহলে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি গ্রো করবে না, মানে একটা জায়গায় আটকে গেছে। সেই মানে অঞ্জন চৌধুরী মারা যাওয়ার পরের অবস্থাটা মনে পড়ছে, তারপরে আর কেউ মানে মুভি করতে সাহস পাচ্ছিল না সেই ধরনের। স্বপন শাহ, অনু সেনগুপ্ত, হরনাথ চক্রবর্তী এরা কিছু কিছু মুভি করে ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়েছে। হ্যাঁ, সেই সব মুভি নিয়ে আমরা ক্রিটিসাইজ করি, খিল্লি করি, কিন্তু ওই ব্রিজটা বানিয়েছিল কিন্তু সেই সময়, সেই কাজটা এখন কেউ করছে না। তাই আমার মনে হয় দেব নিজের প্রচেষ্টায় নতুন করে একটা ভালো কন্টেন্ট নিয়ে আসছে, অরিজিনাল কন্টেন্ট। আমরা ভিজুয়াল দেখে ফেলেছি টিজারে অলরেডি, পোস্টার দেখছি, ভালোই ইমপ্রেসিভ, ভালোই লাগছে সমস্ত কিছু। তাই এখানে ওখান থেকে ঝাড়া কপি এইসব নেগেটিভিটি না ছড়িয়ে আমার মনে হয় মুভিটা আসুক, দেখুন, দেখা দরকার রয়েছে। এখন সময়টা ঠিক ওই সময়ের মতন যখন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় মানে একা কাঁধে ইন্ডাস্ট্রিকে টানছে, তাপস পাল আস্তে আস্তে বয়স হয়ে যাচ্ছে, চিরঞ্জিতবাবু ছেড়ে দিয়েছে, অভিষেক স্টার হিসাবে তিনি আর অ্যাপিয়ারেন্স হচ্ছেন না। ঠিক সেই সময় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একের পর এক কাজ করে যাচ্ছেন, আর সেই সময় তিনি করলেন শ্বশুরবাড়ি জিন্দাবাদ। ওই একটা মুভি কিন্তু পুরো ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে দিয়েছিল। তারপরে কিন্তু জিৎ এলো, জিতও নিজের মানে কাঁধে জিনিসটাকে এগিয়ে নিয়ে যেতে থাকলো, তারপর দেব এলো, অঙ্কুশ, আস্তে আস্তে সবাই আসছে। এই ব্যাপারটা কিন্তু এখন চলছে বর্তমানে। খাদানের ক্ষেত্রে তফাৎ একটাই, সাউথের কোনো কপি পেস্টের গল্প নেই, নিজস্ব গল্প, সমস্ত কিছু নিজেদের। তাই আমার মনে হয় এই মুভিটাকে বেশি করে সাপোর্ট করা প্রয়োজন। অবশ্যই যদি কন্টেন্ট ভালো হয় বা আপনার মনে হচ্ছে যে মুভিটা দেখার মতো, তাহলে সাপোর্ট করবেন। জোর করে বাংলা সিনেমার পাশে দাঁড়ান, এটা দেখুন ওটা দেখুন, এটা এসবের কোনো গল্প নেই। ভিজুয়াল দেখে, টিজার দেখে যা আপনার মনে হচ্ছে, যদি মনে হয় মুভিটার মধ্যে সেই ব্যাপারটা রয়েছে, সেই কারিশমাটা রয়েছে, আমার মনে হয় আপনাকে অন্তত একবার হলেও হলে গিয়ে মুভিটা দেখা দরকার। আর আস্তে আস্তে সাউথের মুভি যেভাবে আমাদের এই বাংলা ওয়েস্ট বেঙ্গলকে গিলে খাচ্ছে, মানে কান্তারাও, কান্তারা টু যেটা আসছে সেটাও কিন্তু বাংলায় ডাব হবে, আর পুষ্পা টু বাংলায় ডাব হয়ে গেছে। তো এগুলো আস্তে আস্তে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের অডিয়েন্স বা আমাদের এখানকার যে বাজার রয়েছে সেটা কিন্তু ধরে ফেলবে যদি খাদান না সাকসেস পায়। তাই আমার মনে হয় খাদানের সাকসেস পাওয়াটা খুব ইম্পর্টেন্ট। আপনাকে দেবের ফ্যান হতেই হবে তাই আপনি দেখবেন, দেবকে ভালোবাসেন বলে দেখবেন সেটা না। বাংলা সিনেমাকে যদি ভালোবাসেন গিয়ে দেখুন, নতুন কিছু আসছে এই খাদানের হাত ধরে। একটা ব্যাপার ক্লিয়ার করে দেওয়া দরকার রয়েছে, জিৎ যদি এই জায়গায় থাকতো আমি একই কথা বলতাম, বুম্বাদাও যদি থাকতো আমি একই কথা বলতাম, অন্য যে কোনো হিরো যদি এই জায়গায় থাকতো আমি একই কথা বলতাম। কারণ খাদান শুধু একটা মুভি না, এটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে একটা অক্সিজেন দেবে, নতুনভাবে ফের বাঁচতে শেখাবে। তাই আমার মনে হয় খাদানটাকে সাপোর্ট করা দরকার। নেগেটিভিটি না ছড়িয়ে, আল্লু অর্জুনের লুক কপি, এখান থেকে ওই কপি ওই কপি, এইসব ফালতু কথা না ছড়িয়ে আমার মনে হয় মুভিটা যখন আসবে গিয়ে দেখুন, এনজয় করুন। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি বাঁচাতে পারে কিন্তু খাদান। যাই হোক, এটুকুই ছিল এই ভিডিওতে, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।